হাতে মাখা দু ধরনের ডাল দিয়ে dal recipe ভাত ও রুটির সাথে একদম পারফেক্ট কম্বো রেসিপি। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি বানিয়ে নেবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি 100 গ্রাম মুসুর ডাল ধুয়ে রেখেছিলাম, সেটাই একটা থালাতে নিয়ে নিচ্ছি। আর নিয়েছি 100 গ্রাম মুগ ডাল, সেটাও ধুয়ে নিয়েছিলাম, সেটাও এই থালাতে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আলু কুচি। এখানে একটা বড় সাইজের আলু সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিচ্ছি একটা টমেটো কুচি। এরপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দেবো সরষার তেল। সরষার তেল দিয়ে খুব ভালো করে হাতে করে এটাকে মাখিয়ে নিতে হবে। খুবই সহজ একটা রেসিপি, বাড়িতে কোনো সবজি না থাকলেও ডাল আলুর এই রেসিপিটা করে বাড়ির সকলের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন এবং সকলে খুবই পছন্দ করে এক থালা ভাত বা রুটি খেয়ে নিতে পারবে। তো খুব ভালো করে ডালটা মিশিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, রসুন কুচি আর গোটা জিরে 1 চামচ। এরপর গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। জিরেটাকে ভেজে নিতে হবে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ছিঁড়ে রাখা শুকনো লঙ্কা। আমি দুটো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা আপনাদের ঝালের মতন পরিমাণ মতো লঙ্কাটা দিয়ে নেবেন। লঙ্কাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। 6-7 কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নিয়েছি। রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। রসুনের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত রসুনটা ভেজে নিতে হবে। তো রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখানে মেখে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালে যে জলটা আছে সেটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে খুব ভালো করে ডালটা কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো 2 বাটি জল। জলটা দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে সমস্ত সব ডাল আর আলুটা সেদ্ধ করার জন্য ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নিতে হবে। ডাল আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে যতক্ষণ না জলটা মরে যাচ্ছে ততক্ষণ আবারও এটা কষিয়ে নিতে হবে। এবং আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি একটু ঘেঁটে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো খুব ভালোভাবে সমস্ত জিনিসগুলো ম্যাশ হয়ে গেছে।
খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। দেখুন আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। ডাল তো এত ঘন হয় না, একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। এভাবে করে নিলে ভাত বা রুটির সাথে, ভাতের সাথে মাখিয়ে খেতে বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। অল্প করে জল দিয়ে আবারও ফুটিয়ে নেব। তো আমাদের এই dal recipe একদম রেডি। অবশ্যই বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।